জানাচ্ছি আমি শাহিন ইসলাম প্রান্ত নিউজ হাতীবান্ধা উপজেলার যে বড়খাতা ইউনিয়ন ঢাকা বুড়িমারি মহাসড়ক, সেই মহাসড়কে আমার পিছনে হয়তোবা আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্যামেরার চোখে আসলে যে নারী সহ কিন্তু এখানে কয়েক শতাধিক মানুষ কিন্তু এসে কিন্তু এই মানববন্ধন করছে। আজকে বড়খাতা ইউনিয়নের বড়খাতা ইউনিয়নের ফকিরপাড়া ইউনিয়নে সরি ফকিরপাড়া ইউনিয়নে একটি জমি জায়গার ভেজালে গিয়ে কিন্তু পুলিশ সেখানে কিন্তু নারীদের গায়ে হাত তোলে এবং এই এলাকার মানুষজন অভিযোগ করেছেন যে এএসআই দায়িত্ব আছেন, তিনি একজন নারীকেও মারপিট করেছেন। এই মারপিটের প্রতিবাদে কিন্তু আজকে এই ঢাকা বুড়িমারি মহাসড়ক কিন্তু অবরোধ করে রাখছেন। আমরা যদি মানববন্ধনে দাঁড়িয়ে থাকা কয়েকজনের সাথে কথা বলি, আপনারা কিসের জন্য সড়ক অবরোধ করেছেন?
আমরা এখানে সড়ক অবরোধ করছি। আমাদের এলাকায় একজন মহিলাকে পুলিশ নির্যাতন করছে, প্রচণ্ড মারছে, তাকে অজ্ঞান করে বিয়জ্জত, মানে শরীরে কোনো পোশাক নাই এমন অবস্থায় তাকে ফেলে রাখছে। আবার তার স্বামী এবং ছেলে পিটির ধরছে ধরার জন্য, মারার জন্য, এইরকম করে রাখছে। রাখি তারা ওরা এক এক পক্ষ নিয়ে এক মহিলাকে মারিয়ে আর এক মহিলাকে এক পক্ষ নিয়ে ওরা মেডিকেলে পাঠিয়ে দিয়ে।
আমরা একটু জানতে চাচ্ছি মানে কে মারছে, কোন পুলিশ?
পুলিশে মারছে, জাহিদ পুলিশ, জাহিদ পুলিশ আর যেন কিনা দায়িদ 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 পুলিশ আর জয়নুদ্দিন পুলিশ, ও আরো ওরা তিন চারজন ছিল একসঙ্গে।
কে জাহিদ না দায়িদ? আর আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাই আসলে কি ঘটে হয়েছিল এই সেই জায়গায় ঘটনা।
ওখানে ওখানে কি হয়ে গেছো, ওই জমি জমি হলো ওই যে যা অজ্ঞান করছে তারই, আর এমা সেই জমি গারবাল দেখে ভর্তি গাড়ি গেছি। ওরে আমার মহিলা মহিলা কাজে নেছে থাক, পুলিশ ওই মহিলা ডাক দিছে, পুলিশ আসিয়ে এই মহিলাকে যে মার মেরছে, তিন জন মারছি, এই মহিলাকে বেশি মারছে, তার শাশুড়ি মারছে, তার মাক মারছি, মারিয়ে ওই পুলিশ ফের ওই মহিলাক একটা ডাঙ্গে ঢেকে পাকা রাস্তার থেকে নিচে ফেল দিছে। মহিলা উলঙ্গ শোক ছিঁড়ে গেছে। তখন আমার দৌড়ি দৌড়ি বাড়ি যেয়ে এখন বড় চাদর আনি মহিলাকে ঢাকিয়ে মোর্দার মতন করিয়ে ঢাকিয়ে তলপাকে মানে ডুবি দিয়ে মরে আনি গিয়ে গাড়ি তুলে দিয়েছি বলে মেডিকেল নিকেন, মেডিকেলে যে পর্যন্ত অজ্ঞানে আছে।
তার জন্য আমরা।
আচ্ছা, আমরা একটু আর আরো কয়েকজনের সাথে কথা বলতে চাই। আসলে মানববন্ধনে যারা দাঁড়িয়েছে, আপনি কেন মানববন্ধনে এসেছেন? এই সড়ক অবরোধ করেছেন কিসের জন্য?
ও বাবা,
কেন মানববন্ধনে আসছেন এখানে?
বাবা, আমার পুলিশে বাধা করছে, চার দিন পর্যন্ত যায়, আমি বাধা করছি বলে এখানে আইসেন না, আমার মারামারি ডাঙাডাঙ্গি আমার আছে, তুমি আইসেন না। চার দিন আজ আবার গেছে যে এখানে ওই আবার ডাঙাডাঙ্গি শুরু করে পিটে পিটে শুরু করছে। কেন তখন করি মুই টক করি, তখন তো বউটা করে ফেলতে আর একটা ধরি দৌড়েল, তখন মুই টক করিয়া পুলিশের গাড়ি ধরি ফেলাছ। পুলিশকে ধরছো তোমার আইন কি কালকে তোকে তো কোনো বলে তোমার আইসেন আজকে আইসেন, তখন তো আর পুলিশের অক্ষম হয়ে গেল। জাহিদুক নিয়ে এখানে বলে জাহিদ না খায়, তাক বলে নিয়ে গাড়ি তুলেন, গাড়ি তুলে গাড়ি ছাড়া কোনো যাওয়া যাইবে না। এই এইভাবে গাড়ির হ্যান্ডাল ধরছু, ছাড়ি দেও না। আর একটা পুলিশ যায় মোক টক করে হাতখান শাড়ি নিয়ে খাবে বেটি, হ্যাঁ সারো কাল বিচার হইবে, এরকম কয় সান পুলিশের গাড়িখান ছাড়ি দিল গেল। এই যে এলে কি আর সেদিকে দেখেন এই বউয়ে ডাঙ্গে, এই দেখেন আমার এলে কি করছে। আমি মেডিকেলে ভর্তি হয়েছিলাম, এই পুলিশ ডাঙ্গা নেই, এই হুমকি দিয়ে
ওই যে যেটা যেটা কেস দেয়।
পুলিশে মারছে আপনাকে?
হ্যাঁ, পুলিশ ওই মারছে।
না, পুলিশ যাই বাইরে ডাঙ্গা নেই, পুলিশ আজ মারে নেই, আমাকে ধাক্কাইছে, ডাকে ফেলাই।
আচ্ছা, আপনাকে আজকে কি পুলিশ ধাক্কাইছে?
না, আজ মোক মই সেদিনকে মোর বউই ধাক্কাইছে, সেটাই দেখছে। আজ বাবা মিছে কথা আমি কর পাম না, আমার পুলিশ।
দর্শক, আমরা মানববন্ধনে দাঁড়িয়ে থাকা আরো একজনের সাথে কথা বলতে চাই। আসলে কিসের জন্য এই মানববন্ধন আপনার সড়ক অবরোধ করেছেন?
মানববন্ধন সরবরাহ করছে মানে আমার যে জমি নিয়ে মূল ঘটনা, জমি আর এক ছেলে আর এক ছেলেকে মা দিছি, এখন এইটা দেখি না পায় গেছে। আর ইতিমধ্যে পুলিশ ওই জায়গায় উপস্থিত ছিল, এক মিনিটের মাথায় পুলিশ ওই জায়গায় উপস্থিত হয়েছে। উপস্থিত পুলিশ যাচাই বাছাই না করিয়া ঢালা মাসে ওই মহিলাকে ডাঙাইছে আর ওই ছেলেটাকে আর ওর বাপক পিটে, ওদের পিঠটা এসআই কি যেন নাম জাহিদ, ওই মহিলাকে শুধু মারে উলঙ্গ ভাবে জাহিদ ঢাকে পুকুর ভাবে ফেলেছে জমির মধ্যে জাহিদ।
মানে রাস্তা থেকে
এই জন্য এখন ওই থানাতে বড় বিচার চাই, থানাতে বড় অফিসার আসবে, তারপরে মানবতা বিচার করবো, শেষ করবো।
এখন আপনারা কি চাচ্ছেন? দর্শক, আপনারা শুনছিলেন যে আসলে জমি জায়গা ভেজালে গিয়ে কিন্তু এএসআই যে দায়িত্ব আছেন হাতীবান্ধা থানায় কর্মরত, সেই এএসআই কিন্তু তিনি নারীর গায়ে কিন্তু হাত তুলেছেন। সেই নারীর গায়ে হাত তোলার প্রতিবাদে কিন্তু আজকে এই সড়ক কিন্তু অবরোধ করে রেখেছেন এলাকাবাসীরা। এতে কিন্তু কিন্তু ভোগান্তিও বাড়ছে, দুপাল্লার কিন্তু কোনো প্রকার যাতায়াত করতে পারতেছে না বুড়িমারির দিকে এবং লালমনিরহাট বা ঢাকাগামীর দিকে যে ট্রাক পণ্যবাহী ট্রাক আছে এবং স্থলবন্দর থেকে ছেড়ে আসা যে পাথর বোঝাই ট্রাকগুলো আছে সেগুলোও কিন্তু দাঁড়িয়ে আছেন সড়কে। আমরা যদি আরো কয়েকজনের সাথে কথা বলি যে আসলে এই মানববন্ধনে কিন্তু নারী পুরুষ সহ কিন্তু কয়েক শতাধিক মানুষ কিন্তু সড়ক অবরোধ করে রেখেছেন। আমরা আসলে এই মানববন্ধনে দাঁড়িয়ে থাকা আরো একজনের সাথে কথা বলতে চাই। আসলে কিসের জন্য এই মানববন্ধনে এসেছেন আপনি?
আমি কিসের জন্য এসেছি? আমাদের পারিবারিক ঝগড়া মহিলা মহিলায় লাগতে পারে। ওখানে পুলিশ আসলো কেন? পুলিশ আসছে, ভালো হয়েছে। পুলিশ দুই পক্ষ বিচার করবে, ন্যায়ের ন্যায়ের বিচার করবে। ন্যায়ের বিচার না করে এক পক্ষ মারামারি করে এক পক্ষ পারে দেয়, আর এক পক্ষ মারামারি করে পুলিশ নিজে মারছে, চিপে চুল ধরে টানছে, টানিয়ে কানের জিনিস সহ কান ভাই ছিঁড়িয়েছে। আবার পুলিশ লাঠি দিয়ে বাড়ি দিয়ে ভূতিয়ে দোলা ফেলে দিছে, তার মেসকি সহ ছিঁড়ে দিছে। সে সে উলঙ্গ ছিল। আর তারপর অন্য একজনকার বাড়ির থেকে বিছানি চাদর নিয়ে আসি, তাকে ইজ্জত রক্ষা করি আমি।
দর্শক, আমরা দেখছি যে ঘটনাস্থলে কিন্তু হাতীবান্ধা থানার যে ওসি মহোদয় আছেন তিনি কিন্তু এই ঘটনাস্থলে এসেই পৌঁছেছেন এবং মানববন্ধনে যারা দাঁড়িয়েছেন সড়ক অবরোধ করে, আমরা যদি একটু দেখাই যে আসলে তাদের সাথে তিনি কথা বলবেন, হয়তোবা আমরা একটু যদি একটু দেখাই যে আসলে একটু শুনতে চাচ্ছি, আসলে আমরা একটু দেখতে চাচ্ছি যে আসলে তিনি কিন্তু এই ঘটনাস্থলে এসেছেন এবং হাতীবান্ধা থানায় কর্মরত যারা আছেন পুলিশ তাদের নেতৃত্বে কিন্তু তিনি এসেছেন এবং আমরা শুনতেছি যে আসলে আপনার কিসের জন্য মানববন্ধন মানববন্ধনে দাঁড়িয়েছেন?
কিসের জন্য মানববন্ধনে দাঁড়িয়ে আছে? দায়িত্ব আমার মায়েকে উলঙ্গ অবস্থা মারছে, তার জন্য আমরা দাবির জন্য দাঁড়িয়ে আছি।
দর্শক আপনারা শুনছিলেন আসলে ঘন্টাব্যাপী কিন্তু এই সড়ক অবরোধ করে আছেন, কিন্তু প্রায় আমরা ঘন্টাব্যাপী এই সড়ক অবরোধ শেষেই কিন্তু হাতীবান্ধা থানার ওসি মহোদয় তিনি এই ঘটনাস্থলে এসে পৌঁছেছেন। আমরা আসলে একটু একটু দেখাচ্ছি আপনাদেরকে, যদি একটু ক্যামেরার চোখে দেখাই যে ঘটনাস্থলে কিন্তু হাতীবান্ধা থানার যে ওসি মহোদয় আছেন তিনিও কিন্তু এই ঘটনাস্থলে এসেছেন। আমরা একটু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি, আপনারা সঙ্গেই থাকুন।
এই আপনারা একটু আপনারা একটু ওই যে হাতীবান্ধা থানার ওসির কথা বলছেন, উনি আসছেন, উনি আপনাদের সঙ্গে কথা বলবেন, আপনাদের কি বক্তব্য আপনাদের পক্ষ থেকে আপনারা একজন ওনাকে বলেন, একজন যে কেউ একজন আপনাদের দাবি আপনাদের
দর্শক আপনারা দেখছেন যে তিনি কিন্তু ঘটনাস্থলে এসেছেন এবং তিনি বলেছেন যে আসলে ঘটনাস্থলে যারা সড়ক অবরোধ করে আছেন এবং প্রতিবাদে যারা দাঁড়িয়েছেন বিচারের দাবিতে, তারা কিন্তু তাদের সাথে একজনের সাথে কথা বলারও তিনি বলেছেন যে তাদের সাথে কথা বলবে ওসি মহোদয়। আমরা একটু যদি দেখাই আপনাদেরকে যে ঘটনাস্থলে কিন্তু প্রায় হাজার হাজার মানুষ, আমি ওকে দেখাই আপনি আমরা
কেন এই নারীর গায়ে হাত তুললো কেন? এই আমার নারীর বিচার চাই, বিচার চাই, বিচার চাই। এই
যে মানববন্ধনে দাঁড়িয়ে থাকা যে মানববন্ধনে দাঁড়িয়ে থাকায় যে তারা কিন্তু যাতে উৎসুক জনতা তারা কিন্তু কথা বলার চেষ্টা করতেছে এবং এই বিষয়টি সমাধান করার চেষ্টা করতে। আমরা যদি নিউজ ফিড চোখে আপনাদেরকে দেখাচ্ছি যে আসলে হাতীবান্ধা এখানে তারা কিন্তু তারা তারা কিন্তু তারা কিন্তু আসলে দেখাই যে পুলিশ কিন্তু পুলিশের উপর কিন্তু উৎসুক জনতা যারা মানববন্ধনে দাঁড়িয়েছেন তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু একদম খেপে যাচ্ছেন এবং বলা চলে আমরা দুই পক্ষেই কিন্তু কথা হচ্ছে, কথা হয়ে সমাধান করার একটা পর্যায়ে আসবে হয়তোবা। আমরা নিউজ ফিড থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনার সঙ্গেই থাকুন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে আসলে আহ এখানে প্রায় ঘন্টাব্যাপী কিন্তু এই সড়ক অবরোধ করেছেন এবং নারীর শরীরে এএসআই দায়িত্ব হাত দেওয়ার কারণেই কিন্তু সেই মারপিটের ঘটনার প্রতিবাদে কিন্তু তারা এই সড়কে এসে দাঁড়িয়েছেন। আমরা সেই দৃশ্য নিউজ ফিড থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা সঙ্গেই থাকুন এবং আমরা দেখছি যে আসলে দুই পক্ষকে দুই পক্ষে এবং যারা প্রতিবাদে দাঁড়িয়েছেন তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন। এই যে আমরা দেখছি যে আসলে মানববন্ধনে দাঁড়িয়ে থাকা তারা কিন্তু প্রতিবাদ জানাচ্ছেন এবং তারা আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি নিউজ ফিড থেকে। দর্শক আপনারা দেখতেই থাকুন। দর্শক আপনারা দেখছেন যে আসলে দর্শক আপনারা দেখছেন যে আসলে এখানে যে জনতা আছেন যারা মানববন্ধনে দাঁড়িয়েছেন এবং প্রতিবাদে দাঁড়িয়েছেন তারা কিন্তু কথা বলছেন ওসি মহোদয়ের সাথে। হাতীবান্ধা থানায় কর্মরত যারা পুলিশে এসেছেন ওসি মহোদয়ের সঙ্গে আমরা সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক আপনারা সঙ্গেই থাকুন।
দর্শক, এতে করে কিন্তু প্রায় ঘন্টাব্যাপী এই প্রতিবাদের দাবিতে কিন্তু তারা সড়ক অবরোধ করে রেখেছেন, তাতেই কিন্তু ভোগান্তিও বেড়ে গেছে দুদিকে। ঢাকাগামী যে ঢাকা বুড়িমারি মহাসড়ক আছে এবং স্থলবন্দর থেকে ছেড়ে আসা যে পণ্যবাহী ট্রাকগুলো এবং সাথে পাথর বোঝাই যে ট্রাকগুলো, সেগুলো কিন্তু ঢাকার দিকে যাচ্ছে না এবং ঢাকার দিকে ঢাকার দিকে যেতে পারছে না সড়ক অবরোধের কারণে। প্রায় ঘন্টাব্যাপী এখানে সড়ক অবরোধ চলছে। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্য আপনাদেরকে নিউজ পি থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, হাতীবান্ধা থানার ওসি মহোদয় ঘটনাস্থলে এসে পৌঁছেছেন এবং যারা মানববন্ধনে আছেন তাদের এবং সড়ক অবরোধ করে রেখেছেন তাদের সাথে কিন্তু কথা বলার চেষ্টা করছেন এবং বিষয়টি সমঝোতারও করার চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্য নিউজ পি থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখছেন যে আসলে দর্শক দেখছেন যে আসলে কথা চলছে দুই পক্ষে। যারা মানববন্ধনে দাঁড়িয়েছেন, প্রতিবাদে সড়ক অবরোধ করেছেন, তাদের সাথে কিন্তু হাতীবান্ধা থানা ওসি মহোদয় নিজেই কিন্তু তারা তিনি কথা বলছেন এবং বিষয়টি সমাধান করারও চেষ্টা চলছে। দর্শক, আপনাদেরকে নিউজ ফিড চোখে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক, আসলে সড়ক অবরোধ প্রায় ঘন্টাব্যাপী চলার কারণে কিন্তু ভোগান্তিও এক প্রকার সৃষ্টি হয়ে গেছে। আসলে ঢাকার দিকেও কেউ যেতে পারছেন না এবং বুড়িমারির দিকেও কিন্তু সড়ক অবরোধ থাকায় কোনো প্রকার ইজি বাইক, অটো চালক এবং ট্রাক কোনো কিছুই কিন্তু যাচ্ছে না। দর্শক, আপনাদেরকে এদিকে কিন্তু ভোগান্তিও বাড়ছে এবং প্রায় সড়কে কিন্তু প্রায় শত শত ট্রাক এবং সহ কিন্তু বিভিন্ন প্রকার জিনিস যানবাহন কিন্তু দাঁড়িয়ে আছেন। দর্শক, আমরা দেখছি, সরাসরি দেখানোর চেষ্টা করছি নিউজ পি থেকে। দর্শক, আপনারা দেখতেই থাকুন, আপনাদেরকে ঘটনা থেকে ঘটনাস্থল থেকে আপনার সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ঘটনাস্থলে কিন্তু হাতীবান্ধা থানা কর্মরত পুলিশ এবং হাতীবান্ধা থানা ওসি মহোদয় সাথে কিন্তু হাতীবান্ধা প্রশাসনও এসেছেন, কর্মরত যারা আছেন তারাও কিন্তু এসেছেন, ঘটনাস্থলে এসে কিন্তু পৌঁছেছেন এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করছেন এবং সড়কটি ছেড়ে দেওয়ারও এক প্রকার কথা বলছেন। আমরা দেখবো এবং শুনবো, আপনাদেরকে জানাবো যে আসলে যে আসলে ঘটনার একদম কি সমাপ্তি হয় এবং কি হয়, আমরা সেই দিকেও আপনাদেরকে জানাবো। আপনারা সঙ্গে থাকুন নিউজ পির সাথে। দর্শক, আপনারা দেখছেন যে আসলে যারা সড়ক অবরোধ করেছেন এখানে প্রায় কয়েক শতাধিক মানুষ এসে কিন্তু সড়ক অবরোধ করেছেন এবং আমরা দেখছি যে হাতীবান্ধা থানা ওসি মহোদয়ের নেতৃত্বে কিন্তু হাতীবান্ধা থানা কর্মরত পুলিশ তারাও এসেছেন, ঘটনাস্থলে পৌঁছেছেন এসে এবং তারা কথা বলার চেষ্টা করছেন। মানববন্ধন ও প্রতিবাদে দাঁড়িয়ে থাকা যারা আছেন তাদের সাথে কিন্তু তিনি কথা বলারও চেষ্টা করছেন। দর্শক, আপনাদেরকে সেই দৃশ্য কিন্তু নিউজ থেকে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা সঙ্গেই থাকুন। দর্শক, আপনাদেরকে আরেকটি আরেকটু যদি জানাই আপনাদেরকে, আসলে এএসআই দাউদের বিরুদ্ধে কিন্তু আজকে এই সড়ক অবরোধ এবং প্রতিবাদ, আমরা আপনাদেরকে সেই দৃশ্য সরাসরি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এবং এবং আমরা দেখছি যে আসলে ওসি মহোদয় তিনি কিন্তু সমাধান করলেন এবং আমরা যদি দেখাই আমরা দেখছি যে আমরা দেখছি যে হাতীবান্ধা থানার ওসি মহোদয় তিনি কিন্তু নিজে এই ঘটনাস্থলে এসেছেন এবং ঘটনাস্থলে এসে কিন্তু পৌঁছে কিন্তু এই মানববন্ধনে যারা সড়ক অবরোধ করেছেন তাদের সাথে কিন্তু এক প্রকার কথা বলারও চেষ্টা করছেন এবং সড়কটি কিন্তু এই মুহূর্তে তাদের সাথে কথা বলে কিন্তু সড়ক ছেড়ে দিয়েছেন এবং দুই পাল্লার যে গাড়ি আছে সে গাড়ি কিন্তু এখন যাতায়াত করবে এবং ভোগান্তিও কিন্তু দূর হবে। দর্শক, আপনারা দেখছেন যে যারা মানববন্ধনে এবং এই সড়ক অবরোধে যারা ছিলেন তারাও কিন্তু এই ওসি মহোদয়ের সঙ্গে আছেন এবং আমরা দেখছি যে তার তাদের সাথে কিন্তু এক প্রকার কথা বলা কথা বলবেন এবং বর্তমানে তাদের সাথে কিন্তু মানববন্ধনে প্রতিবাদে যারা আছেন তারা কিন্তু রয়েছে এবং আপনাদেরকে এই দৃশ্য সরাসরি আপনাদেরকে জানাবো নিউজ থেকে আপনাদের সকলকে। দর্শক, এই ছিল নিউজ থেকে সর্বশেষ খবর আপনাদেরকে। দর্শক, আপনারা দেখছেন যে মানববন্ধন এবং প্রতিবাদে যারা সড়ক অবরোধ করেছেন তারা কিন্তু তারা তাদের সাথে কথা বলবেন এবং এই ছিল লালমনিরহাটের হাতীবান্ধা থেকে সর্বশেষ খবর। শাহিনুর ইসলাম প্রান্ত, নিউজ পি।